অঙ্কনের বাবা বাজার করে আসলো সকালবেলায়। কি কি আনছ?
দেখো খুললা তেতল তলার মারে গেছিলাম।
কত দূর গেছিলে?
ব্রাশ নাই,
তেঁতুলতলা। যাই হোক, একটা অঙ্কনের প্রিয় খাবার এসে পড়েছে, তরমুজ।
হ্যাঁ,
ব্রাশ
কি কি আনছে এটা খুলে দেখি।
বাড়ি যাওয়ার সময় তরমুজ কেটে দিছে অঙ্কনের মাই।
দাও।
তুমি এক পিস নাও, আইসক্রিম বানাইছে।
এই দেখো আইসক্রিম, একটু খেয়ে দেখি আইসক্রিমটা কেমন। দাঁড়াও,
হ্যাঁ, আইসক্রিম।
এই যে নিচে একটু ধরে না তা রাখছি,
হ্যাঁ, ভালো হয়েছে।
আইসক্রিমটা মিষ্টি।
খেয়ে দেখো।
আচ্ছা রাখো, আমি খেয়ে দেখতেছি।
আবার ভাইবো না যে আমি কিপটে দিকে পাতলা করে গেছে, এটা ডিজাইন করে কাটছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে,
মিষ্টি মা, এ তরমুজ পাইছি আজকে, বেশি করবো।
খাইতে থাকো, মিষ্টি না? ওকে।
অনেক আজকে রান্না করুন, কালকে যা রান্না করছি তাই আজকে নতি রান্না করুন। নতিটি কেটে নিছি। আর ডিমের তরকারি রান্না করুন। ডিম আনছি, ডিমগুলো সিদ্ধ বসাইছি। মানে আলু আর পেঁয়াজ খালি কাটুন। আলু নিয়ে এসে আলু আর পেঁয়াজ চুলায় গেলে আমার শেষ। আমার ডিমও সিদ্ধ হয়ে গেছে প্রায়। ডিমগুলো এখন ছুলে নেব। আজকের রান্না শর্টকাটে ডিমের তরকারি, কচু নাই, লতিতে চিনি। কালকে খেয়ে নিয়ে স্বাদ পাইছি না, এদিকে আজকে আবার লতি। তো এই যে আমার সব কিছু কাটার পরে আমি ধুয়ে নিছি যে আলুটি ডিমের তরকারি রান্না করার জন্য। আর পাশে লতিটিও ধুয়ে নিছি, এই যে চিংড়ি মাছটিও ধুয়ে নিছি, এই যে পাশে পেঁয়াজ আর কাঁচামরিচটিও কেটে এখানে একে একে রান্নাটি করে নেবো। আগে ডিমটি ভাইজে নেবো। তো এই পাশে আমি ডিম ভাজিটা নামিয়ে নিছি, ডিম ভাজিটা হয়ে গেছে গা। এখন আলু দিয়ে নেবো। ডিম ভাজিটা নামার পরে যা পেস্টটাকে ভেজে নেবেন, পেস্টটি ভাজা হয়ে গেলে আলু ভাজা করুন আর কি। আলু দিয়ে নেবো পেঁয়াজের মধ্যে। তো এই পাশে আমি আলুগুলো দিয়ে দিছি আর সবগুলো মশলা লবণও দিয়ে দিছি, মিশিয়ে নেবেন ভালো করে। কষানটা হইলে আমি আবার জল দিয়ে দেবো। আবার এই পাশে আমি চিংড়ি মাছটি ভেজে নেবেন। লতিটা ভাপ দিয়ে নামিয়ে নিছি, চিংড়ি মাছটি ভাজা হলে আবার লতি দিয়ে দেবো। পাশে মাছ ভাজিটি নামিয়ে নিছি, পেঁয়াজ আর কাঁচামরিচটি ভেজে নেবেন, লতি দিয়ে দেবো। হালকা একটু তেলে ভেজে নিলাম আর কি, এখন দিয়ে দেবো। এই যে নতি দিয়ে সব গুঁড়া মশলা দিয়ে দিছি, নাড়া চাড়া দিয়ে মিশিয়ে দেবো। জল দিয়ে দিলাম, কষানো শেষ। জাল অনেক। আর এই পাশে ঢেকে দিছি লতিটা সব কিছু মিশানোর পরে। এই পাশে আমার তরকারিটা হয়ে গেছে প্রায়। আমি ডিমটা দিয়ে দিছি, ডিমটা দিয়ে নাড়া চাড়া দিয়ে নামিয়ে নেবো। জিরার গুঁড়াটা দিয়ে দিব আমি।
কাকা, আমার ঘরে ক্যালকুলেটর নাই কে?
তো এই যে আমি তরকারিটা নামিয়ে নিছি, হয়ে গেছে গা। এই পাশে রান্নাগুলো শেষ। এই পাশে যে চিংড়ি লতি, ডিমের তরকারি, যে ডাল।
তো এই যে দুই ভাই মিলে খাইতে বসে পড়ছি। আজকে রান্না হয়েছে লতি দিয়া, চিংড়ি মাছ দিয়া আর ডিমের তরকারি আর মুসুরির ডাল আছে। লতিটা প্রথম দিন যেটা রান্না করছিল ওটা স্বাদ বেশি লাগছিল, আজকেরটা একটু স্বাদ কম হয়েছে, বুঝলাম না।
জানা কি
চিংড়ি মাছের খালি ওই যে ই রয়েছে, কি যেন কয় নাম,
দাঁড়িয়ে রয়েছে,
1200 টাকা কেজি চিংড়ি আর 140 টাকা কেজি হলো লতি।
ঠিক আছে।
টেহার কথা কোস না রে, এত টেহার কথা বলে স্বাদ লাগে না, তাই না রে অঙ্কন?
অঙ্কন
ফটফট করে না
কে কম টিয়ার জিনিস স্বাদ নাকি?
তাহলে।
মাগ না পেলে তো আরো স্বাদ লাগে নাই।
না, মাগনা জিনিসের মধ্যে কোনো তৃপ্তি নেই। বাড়ি যে হাঁটতাম বাহারে, তা তো কথা বুঝতেছি না কিছু।
কি এর অবস্থা?
দুদিন পর পরই খালি গেঞ্জাম গেঞ্জাম, রাস্তাঘাটে খালি এই আন্দোলন ও আন্দোলন, হ্যাঁ
এটা কি রাস্তা না তোমার অফিস?
তো আছেই, রাস্তাঘাটও আছে, ঠিক আছে। মানুষ এখন আর অকারণেও মানুষের আক্রমণ করতেছে, কোনো কারণ নেই, শুধু শুধু খালি একটা গ্যাঞ্জাম সৃষ্টি করার জন্য।
যেটি নিরীহ হবাই তারই করে না।
যে বাইপালের যে সাভারের দিকে এক স্বর্ণ ব্যবসায়ী মারল, তারপরে রামপুরার ওইদিকে তো একটা ঘটনা ঘটছিল অনেকদিন আগে, ওইটা এরকম খালি আছেই আছেই ঝামেলা। সরসরি দিয়ে খাওয়া শেষ, এখন ডিমের তরকারি দিয়ে নিছি, দেখি কিনা সরসরি করেছি কচুর নতি আর কি, খালি সরসরি তো বেশি খাই, ওইটা খালি মুখে এহা পরে সরসরি কথাটাই।
কি এর সরসরি?
খেয়ে দিয়ে আবার ডিউটিতে যাওয়া লাগবো।
চিংড়ি মাছ বলে কোনো উপকার নেই। তাহলে এত টাকা চিংড়ি মাছের দাম?
কি যে উপকার নাই, উপকার না থাকলে 1200 টাকা কেজি। আমরাও তো শুনছি চিংড়ি মাছে বলে রক্ত নাই, হাসাই না?
ঠিক আছে, মুখের স্বাদের নিগে
কাটলে রক্ত বেরোয় না বড়।
মাছ কাটলে কি চিংড়ি মাছ কাটলে তো রক্ত বেরোয় না। যে এত টেহা দিয়ে মাছ কিনে আর যদি রক্তই না থাকে, কোনো উপকারই না থাকে, চিংড়ি মাছের রক্ত না থাকুক, ওটা খাইলে তো শরীরের কোনো একটা ভিটামিন পুষ্টিকর কিছু তো হয়।
ওই হারে
আবার অ্যালার্জি, আবার যাবো হার্টের সমস্যা, আবার বলে খাওয়া যায় না নাকি?
এটা খেলে আর সমস্যা বাড়ে, সমস্যা কমে না।
এর নিগে মানে যে চিংড়ি মাছ খেলে নাক চুলকায় আমার।
না, আমার তো সবসময় চুলকায়, কই হারুম না কোনটা খাইলে চুলকায় কোনটা খাইলে চুলকায় না।
হ্যাঁ,
বাড়ি যাবে মন চাইবেনছে, মনটা বাড়ি চলে গেছে অলরেডি, অনেক দিন ধরে বাড়ি যাই না তো সময়ও কাটতেছে না। এক মাস হয়ে যাইতেছে বাড়ি যাই না, না
তোমার মন না বাড়ি যায় রয়েছে, বাড়িতে যায় ঘুরো।
দক্ষিণ মোড়া বয়ে থাকুম।
মন গেছে না বেতে পালানটা নিয়ে যাবার রয়েছে, মনের ওই পালানে নামিয়ে দাও।
হুম, একা একা নিলাম না আমি।
আমার তো মন যায় না। কত চেষ্টা করলাম কইলাম যে দুজনে মিলে নিলাম নে, তা তো দিল না,
গেল না, বুঝে টুঝে দেখ মন কি তাহলে শ্বশুর বাড়িতে রয়েছে,
তাও যায় না।
তাহলে না দক্ষিণে যাব না,
মন যায় রয়েছে আমার বসুন্ধরা
বসুন্ধরা যায় কি করবি আবার?
একটা মোবাইলের প্রতি।
মোবাইল কিনবি? তাহলে কিনে হালা এটা কি মোবাইল কিনবি?
এই 20-30 হাজার টাকা দিয়ে যেটা এখানে।
একটু ভালো একটু খারাপ। হ্যাঁ,
হুম হুম।
এরকম করে মোবাইল আবার কি, একটু ভালো একটু খারাপ। এটা কি মোবাইল?
আর কি কিনবো?
হনর, তারপর ভিভো, তাই না? আমি যদি কিনতাম তাহলে
Samsung S25 Ultra বানাবো। 5 Ultra না?
আমি তো মানে ভগবান কি যে বিপদ ফালাইছে, নিচ মুখে সে হারি না, খালি উপর মুখে যায় চোখ, যতই কই যে নিচ নিচ নিচ, খালি উপর মুখে যায়।
হ্যাঁ,
এখন পছন্দ হয়েছে হলো আইফোন 16 প্রো ম্যাক্স, আর নইলে হইলো 5 আলট্রা যেটা আছে S20।
তা বুঝতে পারছি।
ভালো না?
হ্যাঁ,
তোমার চোখ সবসময় উপরমুখী থাকে, তাই বড় বড়টা না,
চোখ তাকিয়ে থাকে 100 তলা মুখী, মিনিমাম 50 তলা পর্যন্ত তো পৌঁছান যাবে, বোঝা নাই? আমি যদি তাকাই হইলো 10 তলা মুখী, তাহলে তো দোতলায় পৌঁছাম। স্বপ্নে কোনোদিন আমি বাংলাদেশের কোনো জায়গায় ঘুরি না, আর মানুষের স্বপ্ন দেয় না, আমি কোনোদিনও বাংলাদেশে ঘুরি নাই। যে বাংলাদেশে তো এমনি ঘুরুম হই, স্বপ্নে ঘুরুম হইলো ইউরোপ কান্ট্রির দেশে, বড় বড় দেশে, সুইজারল্যান্ড জায়গায়, আমেরিকা জায়গায়। আবার মিটিং টিটিং করলেও কখনো এই যে আমাকে এশিয়া মহাদেশের কোনো মন্ত্রী মিনিস্টার না কেন, ওই ডোনাল্ড ট্রাম্প আসিল, ঠিক আছে, তার আগে আসিল বুশ, ঠিক আছে, বাইডেন, বিল ক্লিন্টন, মানে বড় বড় লোকের সাথে মানে মিটিংয়ে বসে পড়ি জানি।
ওটা গেলে সব নেই, বাস্তবের সম্ভব না।
বাস্তবে পারুম না দেখেই তো হ্যাঁ গুণকে স্বপ্নে বই বোকা। স্বপ্নে বলে তো তোমার নাগাল আমার নাগাল সাধারণ লোকের নাগাল বহু মিটিংয়ে।
মির্জাপুর পুরো এলাকায় ঘুরে নিছি ন তুমি, আর তুমি স্বপ্নে দেহ কোন দে কোন দে।
আমেরিকা থেকে আইতে আমেরিকা থেকে আইতে সময় অমিতাভ বচ্চন কত কইলো, কত কইলো যে আমার নাতিনের জন্মদিন একটা বার দেখা করে যান। মানে দূর, আমার সময় নাই এখন, ঠিক আছে। যাক, আবার গাড়ি গুনাই চুরি গিরি আমরা যাই দেখি, রোলস রয়েলস, মার্সিডিজ, BMW, এই সমস্ত গাড়ি দুজন বের করে নিয়ে আসে, স্যার কোনটায় উঠবেন, সব রেডি থাকে একসাথে।
আমি তো এনে যাই না সামনে, আমার ডর যদি দরজা না করলে হারি।
গাড়ি না,
হ্যাঁ,
তা ঠিক আছে।
আগে
প্রাইভেট কারে উঠলে পরে আমার ড্রাইভাররা কোন না গেছে, ভাই জানালাটা কাজটা একটু নামিয়ে দেও, একটু উঠিয়ে দেও। আমি কি ওই অত বড় গাড়ির দরজা খোলা রুমো?
হুম, চেয়ারের মধ্যে ঘুরে পরে কানতে কানতে যাবি গে।
দরজা তো খুলে না।
দরজা তো খোলে না। এই তো কই আমি পিছে পড়ি কে, আমি এগিয়ে যাই আর তুই এখন দরজা খোলা কস নাই। আরে কাম হবো না। যাই হোক, অনেক মজা করলাম, খুব ভালো লাগলো। অনেকদিন পরে একসাথে খাইতে বসি দুই ভাই মিলে। দেখতে থাকুন সারাদিনে আরো কি কি করে। খাবার দাবারের পর্বটা এখানে শেষ করতেছি।
কাকা আর বাবা খাওয়া শেষ, বাবা আর কাকা অফিসে চলে গেছে, এখন মা খাইতেছে। মার খাওয়া শেষ হলে আমরা প্রাইভেটে চলে যাব।
অঙ্কনটা অনেক সময় ধরে ডাকতেছি, প্রাইভেট থেকে বাসায় আইছি, আর পাইতেছি না, ডাক নইছি। দেখি ওই ঘরে বারান্দায় ডাক শোনা যেমন সে বারান্দার মধ্যে কি করে দেখে নাই তো। অঙ্কন, তুমি কি করবানছ বারান্দায়? এ মা, তুমি বারান্দা মুছবানাইছো?
ফুল গাছটা আজকে দেখাও।
ফুল গাছ শুকিয়ে একবারই হয়ে গেছে গা, পরিষ্কার হয়ে যেমন তুমি তো খুব সুন্দর করে মুছতে পারো, অনেক সুন্দর। এই রাস্তার পরে বাসা নিলে না এই সমস্যা, খালি ময়লা পড়ে না, এই ধুলে বালিতে অস্থির জায়গা বারান্দায়। যে আমার সোনু বাবাই মুইসা পরিষ্কার করে বানছে। তো বিকেলবেলায় যে অঙ্কন তো সব রুমের বারান্দা পরিষ্কার করে নেবে, আর সূর্যটা আর একটু পরে অস্ত যাবে, সন্ধ্যায় আসবে আর একটু পরে। অঙ্কনের চারপাশে দেখি সব রুমের বারান্দা যে ক্লিন করতেছে, অনেক সুন্দর হয়েছে। আমি জানি না, আমি ঘরের ভিতরে কাজ করতেছি, ওই পাশে বারান্দা সব রুমে পরিষ্কার করা শেষ, সুন্দর হয়েছে। যাই হোক, অনেক ভালোই লাগলো দেখে, এত কাজ করতে পারে, মানে আমারটা দেখে দেখে শিখতেছে আর কি। পড়তে বলছে আর এ পাশে চুপি চুপি বারান্দা এসে বারান্দা মুছে। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।